আমার রান্নাঘরের আজকের রেসিপি আর মাছ। এই আর মাছটা বানিয়েছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি আর মাছ, 4টে টুকরো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল এই কারণে মাখাচ্ছি, এই আর মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের মাছগুলো যখন ভাজা হয় ভীষণ গায়ে তেল ছেটে, তো যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে তেলটা ছেটে না। আর একটা ঢাকনা সবসময় সাবধানতার জন্য ব্যবহার করা উচিত, তো এই জন্য মাখিয়ে নিলাম। এবার একটা মিক্সি বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, কিছু রসুন, 10-12টা মতো রসুন, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে গোটা জিরে। এটাকে একটা মিহি পেস্ট বানাবো। রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়, যেহেতু সব মশলা রেডি করা থাকে। ঠিক এরকম মিহি পেস্ট বানাতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে মাছটাকে ছেড়ে দেবো। যখনই এই মাছ করবে তেল লাগিয়ে রাখলেও হাতে একটা ঢাকনা নিয়ে নেবে, কারণ অনেক সময় তেল লাগালেও গায়ে ছেটে, তো সাবধান থাকার জন্য ভালো। তো এবার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ দিয়ে এবার টমেটো পেস্ট, পেঁয়াজ আর টমেটো যে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর একটু মিক্সি বোলটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলাটাকে কষাবো। এই রান্নাটা করে দেখবে ভীষণ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। আর তোমরা যদি একটু ঝাল খাও তাহলে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গেই বেটে নিতে পারো। আর আমি এখানে একটু লাল লঙ্কাও ব্যবহার করেছি। এবারে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। দিয়ে এবার এইটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষানোর সময় চিনিটা দিলাম, তাহলে কি হবে, এর রঙটাও খুব সুন্দর হয়। তো এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, যাতে কষানো যদি ভালো না হয় এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ লাগবে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা করে রেখো, যারা করে রেখেছো সাথে থেকো। মশলাটা মোটামুটি দেখো কষানো হয়ে গেছে, তেলটা মশলা থেকে একটু আলাদা হয়ে গেছে, সরে সরে আসছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর এই ঝোলটা কিন্তু খুব বেশি ঝোল করব না, আর এর মধ্যে কোনো রকম আলুও আমি দেবো না। এই রান্নাটা করেছিলাম, এর মধ্যে আলু দিইনি, খুব ভালো হয়েছিল খেতে। আলু যদি মনে করো তোমরা দিলেও দিতে পারো। এর মধ্যে জল দিয়ে দিলাম। আলুটা তবে ব্যবহার করবে যখন, আলুটা একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে জলটা একটু পরিমাণে বেশি দেবে, কারণ আলু সেদ্ধ হতে লাগবে। আমি যেহেতু আলু দিইনি, জলটা একটু কম দিয়েছি। বেশ 2-3 মিনিট ফোটার পর ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। ফুটিয়ে নিয়ে তার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে এর মধ্যে ফুটিয়ে নেব। এতে কী হবে, মাছের যে স্মেলটা তার ঝোলের মধ্যে যাবে আর ঝোলটাও মাছের ভেতরে ঢুকবে।
এবারে উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে ব্যাস কমপ্লিট রান্নাটা। গরম ভাতে পরিবেশন করবে, দুর্দান্ত খেতে লাগে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অতি অবশ্য বানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে আশা করি তোমাদের ভালো লাগবে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।